এস আই আর আতঙ্কে মৃত্যু হল এক দিনমজুর শ্রমিকের। এমন অভিযোগের ভিত্তিতে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ধনকৈল হাটে। মৃত ব্যক্তির নাম লক্ষ্মীকান্ত রায়, বয়স 50 বছর, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইল এলাকায়। মৃত ব্যক্তির ছেলে হীরা রায়ের অভিযোগ 2002 সালে ভোটার লিস্টে তার বাবা ও মায়ের নাম না থাকায় তাদের আগামী 19 তারিখে বিডিও অফিসে হিয়ারিং এর জন্য ডাকা হয়। এরপর থেকে লক্ষ্মীকান্ত রায় আতঙ্কের মধ্যে ছিলেন বলেই অভিযোগ ছিলেন। তার বাবার মৃত্যুর জন্য নির্বাচন কমিশন দায়ী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জের ব্লক তৃণমূল কনভেনার তথা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালে পাঠায়। নিতাই বৈশ্য তিনি অভিযোগ করে বলেন যে মানুষটা এতদিন ভোট দিয়ে এসেছে, কোনো কারণবশত তার 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকায় তাকে, তার স্ত্রী ও ছেলেকে হিয়ারিং এর নোটিশ আসে। এরপর থেকেই তিনি আতঙ্কের মধ্যে ছিলেন। ঘটনার খবর পেয়ে মৃত ব্যক্তি কৃষ্ণপদ রায়ের বাড়িতে আসেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক।
সমস্যা একটাই যে আমাদের বাড়িতে তিনজনকার এস আই আর এর নোটিশ আসছে।
কবে নোটিশ আসছিল আর কবে হিয়ারিং ছিল?
19 তারিখে হিয়ারিং ছিল আমাদের।
আচ্ছা, কবে নোটিশ আসছিল?
ওই এক সপ্তাহখানেক আগে।
তারপর কি হয়েছিল বাড়িতে? তারপর
কিছু না, যে টেনশন যে হিয়ারিংয়ে যাইতে হবে, কাগজপাতি আমাদের ঠিক নাই, এটাই।
হ্যাঁ, তো কাগজ ভোটের নাম ছিল না?
2002-এ ভোটের নামে লিস্টে নাম নেই।
বাবার নাম ছিল?
না।
বাবার নামও ছিল না?
না।
তোমার নাম ছিল?
না।
তো এই তারপর থেকে কি আতঙ্কে ছিলেন?
আতঙ্কে কয়দিন ধরে তো খাওয়া দাওয়া করেনি ঠিক মতন।
হ্যাঁ,
আজকে শুনলাম হঠাৎ, আজকে দেখে হঠাৎ করে চলে গেল আমার বাবা।
কখন কখন হাটে আসছিলেন তুমি?
আমি তো, আমার বাবা তো 8টার দিকে বাড়ি থেকে সুস্থভাবে বেরিয়েছিল, আর আমরা তো এখনই আসলাম, ঘন্টাখানেক হলো।
হ্যাঁ, হ্যাঁ, তারপর হাটে আসার পর কিভাবে জানতে পারলেন যে মারা গেছে?
না, এটা ফোন করছিল ওই হাট থেকে যে আমার বাবা আর বলে নেই।
হ্যাঁ, কি চাচ্ছেন এখন আপনি? কি কারণে মৃত্যু হয়েছে? মনে করছে এস আই আর এর জন্য মারা গেল?
ওইটাই।
ওই ভদ্রলোকের নাম লক্ষ্মীকান্ত রায়, আনুমানিক বয়স 52-55 বছর হবে। সে এস আই আর এর আতঙ্কে মারা গেছে। কারণ এস আই আর এর তার 19 তারিখে হিয়ারিং এর ডেট পড়েছে, সে নোটিশ পেয়েছে। তার পরিবারের তিনজন সদস্য যবে থেকে এই নোটিশটা পেয়েছে তবে থেকে আমাদের সাথে বারবার করে যোগাযোগ করছে যে দাদা আমরা নোটিশ পেয়েছি, আমাদের 2002 সালের সাথে লিঙ্ক নেই, আমাদের নাম কিভাবে ভোটার তালিকায় থাকবে, এটা নিয়ে ওরা ভীষণ আতঙ্কে ছিল। এবং এই ভদ্রলোক এস আই আর এর আতঙ্কে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। আজকে তারই ফলস্বরূপ আজকে ধুমকোল হাটে গরু বিক্রি করতে আসছে লোকটা মারা গেছে। এই মৃত্যুর পর থেকে আমরা নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।